সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Virgo Reiki House আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকের রিডিংয়ে মনের মানুষ আর কতদিন চুপ করে থাকবেন। আপনাদের মধ্যে বেশ কিছু জনের মনের মানুষের সাথে কথাবার্তা তো হয়, সেই কথাবার্তাটা হয়তো আপনার মনের মতন করে হয় না। হুম, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, এইটুকুনি, যেইটুকুনি কথা না বললেই নয়। অনেকেই কন্ট্যাক্টে থাকলেও যেন লেস কন্ট্যাক্ট, কিছুজন হয়তো ব্লকড সিচুয়েশনে আছেন, সেপারেশনে আছেন, মনের কথা মনেই থেকে যাচ্ছে। সেই মনের কথা মুখ ফুটে তিনি কবে বলবেন? তিনি আদৌ কি মনের কথা মুখ ফুটে বলবেন? গতকাল পরশুর রিডিং আপনারা কারা কারা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে যাদের যাদের এনার্জি ম্যাচ করেছে, অদ্ভুতভাবে দেখেছিলাম মনের মানুষ কত অস্থির, কত অধীর, কিভাবে আপনার সাথে আপনার জন্যেই অপেক্ষা করে বসে আছে, আপনার কথাই ভাবছেন, আপনার সাথে এই সম্পর্কে যোগাযোগের কথা ভাবছেন, কিন্তু কোথাও যেন আপনারা দুজনেই কি করবেন কি না করবেন এই রকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। ওকে, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. ঝট করে পট করে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জির সাথে কানেক্টেড হয়ে মাদার আর্থ, ইউনিভার্স, হর পার্বতী, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখব মনের মানুষ চুপ করে আছেন, মুখ ফুটে কিছু বলবেন কি? মনের মানুষ এই যে চুপ করে আছেন, মুখ ফুটে কিছু বলবেন কি? কবে, কখন? ওকে, আপনার মনের মানুষের এনার্জি পিক আপ করব, তারপরে সম্পর্কের পিক আপ করে এবং রিডিং চলতে চলতে যেভাবে রিডিংয়ে আসবে সেটা বলবো। Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যে সম্পর্কেই থাকুন, যার কথা ভেবে রিডিং দেখছেন তার এনার্জি পিক করে এবং আপনার সাথে আপনার সম্পর্ক, আপনার মনের মানুষের সম্পর্কের এনার্জি নিয়ে আজকের রিডিং। ওকে, নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন, কমপ্লিটলি স্ট্রেস রিলিজ। এই কার্ডটা আমার এখনও মনে হচ্ছে আপনারা খুব স্ট্রেসড হয়ে আছেন, যাদের যাদের এনার্জি পিক করছি।
আপনার মনের মানুষ মুখ ফুটে বলবেন কি? মনের মানুষ মুখ ফুটে বলবেন কি? তিনটে কার্ড, জাম্পিং কার্ড, আমার মনে হলো আমি নেব। সিক্স অফ সোর্ডস, উনি কিন্তু আসতে চান, উনি নিজেও বিচলিত, কিন্তু কোথাও না কোথাও উনি জানেন, আজও জানেন যে যতবারই যতবারই যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা হোক না কেন, আপনি ছিলেন, আপনি আছেন, আপনি থাকবেন, আপনি ছিলেন, আপনি আছেন, আপনি থাকবেন। এই বিশ্বাসটা ওনার কাছে কিন্তু খুবই প্রবল, এই বিশ্বাসটা ওনার কাছে খুব প্রবল, খুব প্রবল। ওকে, আজকের এনার্জি হচ্ছে মনের মানুষ বুক ফোটে তবু মুখ ফোটে না, বুক ফাটে তবু মুখ ফোটে না, প্রেম নিবেদন করব বলে একদম উদ্গ্রীব হয়ে আছেন, আপনাকে স্টক করছেন। Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, Capricorn. বাঁধ ভাঙলো, বাঁধ টুটলো, বাঁধ ভাঙলো, বাঁধ টুটলো, এই রকম একটা অবস্থায় উনি আছেন, এই রকম একটা সিচুয়েশনে কিন্তু উনি আছেন। এবং নামের অক্ষরের মধ্যে SRDCP, SRDCP, HTX, HTX, VE, VE, S S S এর এনার্জি ভেরি স্ট্রং। এবং আপনার মনের মানুষ কিন্তু যে কথাটা হচ্ছে যে বুক ফাটে তবু মুখ ফোটে না, এইরকম একটা সিচুয়েশন। পেজ অফ কাপস, যদি আপনারা কাল পরশুর রিডিং দেখেন তাহলে দেখবেন এই পেজ অফ কাপস মানে উনি না আপনাকে বলার জন্য রেডি, কিন্তু সময়, পরিবেশ, পরিস্থিতি হয়তো হচ্ছে না। আপনার মনের মানুষ মুখ ফুটে কি তার কথা, মনের কথা বলবেন? মনের মানুষ কি মুখ ফুটে তার মনের কথা বলবেন? মনের মানুষ কি মুখ ফুটে তার মনের কথা বলবেন, বা বার্তা দেবেন, বা SMS করবেন, বা মেসেজ করবেন? তিনি জানেন যে আপনারা ডেস্টাইন্ড, আপনার প্রতি তার প্রচুর প্যাশন।
এবং এই ব্যাপারটায় তিনি কিন্তু একটা জায়গায় আসতে চাইছেন, একটা এক্সপ্যানশন। কালকেও এক্সপ্যানশনের কার্ড উঠেছিল, এক্সপ্যানশন, এবং পারফেক্টলি তিনি এটাকে গ্রো করতে চাইছেন, পারফেক্টলি যাতে গ্রো করে সেটার জন্য কিন্তু ডিভাইনের কাছে তিনি অধীরভাবে আগ্রহী, অধীরভাবে চেষ্টা করছেন, অধীরভাবে বলছেন, অধীরভাবে। ওকে, আমি জোডিয়াক বলেছি, নামের অক্ষর বলেছি, নাম্বারস বলেছি। আমার কাছে খুব মনে হচ্ছে আপনাদের মধ্যে বেশ কিছু জনের যদি সোমবারের রিডিং ধরি যে আগামী 7 দিন, তো 6 7, 6 7 is very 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 prominent এখানে। 3 6 7, 3 6 7 আপনাদের ডেট অফ বার্থের মধ্যে 3 6 7 থাকতে পারে, বা আগামী 3 6 7 দিনের মধ্যে আপনাদের মনের মানুষের কাছ থেকে কিছু একটা বার্তা পাবেন, যাতে আপনি আবার শিওর হবেন, আবার জানবেন যে তিনি আপনাকেই ভালোবাসেন, তিনি আপনাকেই ভালোবাসেন এবং আপনার জন্য অপেক্ষায় আছেন, তিনি আপনার জন্য অপেক্ষায় রত, তিনি এই সম্পর্কের গ্রোথ চাইছেন, তিনি এই সম্পর্কের গ্রোথ চান, এইটা আপনি জানতে পারবেন। এই সম্পর্কটা ছেড়ে উনি যাননি, এই সম্পর্কে উনি আছেন, এই সম্পর্কটাকেই উনি সুন্দরভাবে পারফেক্টলি যাতে গ্রো করে সেইটার আশায় তিনি এখনও কি বলবো, মানে এখনও তিনি যেন ঘর বাঁধেন, ঘর বাঁধার স্বপ্ন আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে চলার স্বপ্ন, আপনাকে নিয়ে গ্রোথের স্বপ্ন, এই জিনিসটা রয়েছে, এই জিনিসটা রয়েছে। PRNXGWTH PRNXGWEHT এই সংখ্যাগুলো পাচ্ছি, এই অ্যালফাবেটসগুলো পাচ্ছি এবং খুব করে 3 6 7-এর এনার্জি পাচ্ছি। আপনাদের ডেট অফ বার্থের মধ্যে 3 6 7 বা আগামী 3 6 7 দিনের মধ্যে কিছু জনের 3 6 7 ঘন্টার মধ্যে কিন্তু মনের মানুষের কোনো সংকেত, কোনো মেসেজ, কোনো কিছু আসতে পারে। এবং 3 6 7 এই মাসের বা আগামী মাসের 3 6 7-এর মধ্যে একটা আপনাদের মধ্যে বেশ কিছু জনের এই মানে সম্পর্কটা কমপ্লিট হবে। যদি তিনি এখনও কনফেস না করে থাকেন, যদি তিনি কমিট না করে থাকেন, যদি তিনি মানে একটা হয় না, মানে বলছি কিন্তু বলিনি, বলছি কিন্তু বলিনি, এই রকম সিচুয়েশনে যদি আপনাদের সম্পর্ক থেকে থাকে তাহলে সেখান থেকে সম্পর্কের গ্রোথ আমি দেখতে পাচ্ছি। বুক ফাটে তবু মুখ ফোটে না, কিন্তু আজকে তার এমন একটা জায়গায় যেন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন একটা জায়গায় এসে তার মনে হচ্ছে যে না, এবার আমাকে বলতেই হবে, এবার আমাকে বলতেই হবে। এবং তিনি কিন্তু আপনাকে অফার করার জন্য ready, with page of cups, তিনি অফার করার জন্য রেডি, তিনি আপনার দিকেই চিন্তা ভাবনা করছেন, আপনার কথাই ভাবছেন। আজকে যে এনার্জিটা পাচ্ছি ব্লু এর এনার্জি, ব্লু এর এনার্জি খুব কদিন ধরে খুব পাচ্ছি, এবং আমি ব্লু কালারের নেল সেট পরেছি, লাগিয়েছি, nail art, blue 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 এর খুব এনার্জি পাচ্ছি। আপনি হয়তো ব্লু কালারের জামা পরে আছেন, পোশাক পরে আছেন, বা বিছানার চাদর এই মুহূর্তে ব্লু, বা কার্টেন ব্লু, বা ব্লু এর এনার্জি খুব স্ট্রং, বা ওনার ডিপিতে এই মুহূর্তে ব্লু রয়েছে, বা লাস্ট যেদিন দেখা হয়েছিল সেদিন ব্লু ছিল। Shades of blue, it can be blue. দেখেছেন এখানে যেমন শেডস অফ ব্লু রয়েছে, ওকে, সেটা এনি টাইপ অফ ব্লু হতে পারে, indigo blue, royal blue, dark blue, shades of blue, আকাশি ব্লু, যে কোনো ব্লু। ওকে ওকে, আমি একটুখানি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদেরকে ধন্যবাদ তো সবসময় জানাচ্ছি, সবসময় জানাচ্ছি, সবসময় জানাচ্ছি, কিন্তু তারপরও মনে হয় মাঝে মাঝে নাম নিয়ে। তো সীমা অ্যাঞ্জেল, মৌসুমী চক্রবর্তী, দেবরাজ মহারাজা মহারা, আইয়া, কনকেন্দু, অর্ণব, রথিনবাবু, পূজা চক্রবর্তী, ঐন্দ্রিলা, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা যেভাবে তাফরিনা লিসা, যেভাবে আপনারা কনস্ট্যান্টলি কমেন্ট করতে থাকেন, এবং পল্লব কর্মকার, এবং আপনাদের সবার কমেন্ট আমি দেখি, পড়ি। যাদের চন্দনাস কিচেন, যাদের যাদের নাম নিলাম ভাববেন না শুধুমাত্র তাদেরই নাম নিচ্ছি, সবারই নাম নিচ্ছি। এবং এবার দেখব যে মনের মানুষ মুখ ফুটে কবে কি বলবেন। বাবা, very soon, it's safe for you to love, release your ex. তার মনের ভেতরে যে রকমের দুশ্চিন্তা চলছে, এমন কোনো দায় দায়িত্ব কিন্তু রয়েছে, এমন কোনো দায় দায়িত্ব রয়েছে। ওকে, যেটা থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না এবং সেটা থেকে তিনি চাইছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল বেরিয়ে আসা, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই গ্রোথ, আপনাদের সম্পর্কের গ্রোথ, আপনাদের সম্পর্কে কমিটমেন্ট, আপনাদের সম্পর্কে পারফেকশন, আপনাদের সম্পর্কের এক্সপ্যানশন। এক্সপ্যানশনটা কিন্তু কালকেও এসেছিল, গতকাল ট্যারোতে উঠেছিল। ও তিনি আপনার মনে মানুষ আপনার সাথে যোগাযোগটা বাড়াতে চাইছেন, আপনার মনের মানুষ আপনার সাথে যোগাযোগটা বাড়াতে চাইছেন এবং কোথাও না কোথাও তার মনে হয়েছে it is safe for you to love. ভালোবাসেন, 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 ভালোবাসছেন। যদি বলি যে মনের মানুষ কবে মনের কথা বুকের মাঝখানে, বুক ফাটে তবু মুখ ফোটে না, যেই প্রথম যে গার্ডটা উঠেছিল সেখান থেকে তিনি কিন্তু এগিয়ে এসে আপনাকে প্রপোজ করা, আপনাকে কমিট করা, প্রপোজ হয়তো এর আগেও করেছে, কিন্তু আপনার কাছে যেটা আপনি যেটার অধীর অপেক্ষায় আছেন সেটা খুব শিগগিরই হতে চলেছে। 3, 6, 7, আগামী 3, 6, 7 দিনের মধ্যে বা 3, 6, 7 তারিখের মধ্যে, কিছু জনের হয়তো 3, 6, 7 ঘন্টার মধ্যে। আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে হ্যাঁ মামুনি মেসেজ এসেছে, কমেন্ট করেছে, কথাবার্তা হয়েছে এবং অবশ্যই বেশ কিছু জনের এইখানে যেটা দেখতে পাচ্ছি কমিটমেন্ট, কমিটমেন্ট, কমিটমেন্ট। তো expansion, commitment, engagement, may God bless you. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। আজকের কালার আমি বলে দিয়েছি ব্লু। এখন আমার এই মুহূর্তে একটু গ্রিনিশ ব্লু এর কথা মনে হচ্ছে। আপনি কোথাও না কোথাও আজকে মাছ দেখেছেন, বলবেন না যে রান্নাঘরে মাছ রান্না হয়েছে তাই মাছ দেখেছি, না, সেই মাছ তো আপনারা দেখতেই পারেন, কিন্তু মাছ বা ভুট্টা বা মাছ ভুট্টার ছবি, পৃথিবীর ছবি কোথাও না কোথাও হয়তো এমন সময় এমনভাবে দেখেছেন যেটা আপনার খুব চোখে পড়েছে, একটু অন্যরকম, একটু অন্যরকম, ঠিক আছে? আর ভালো থাকুন, bye, take care. 1:1 রিডিংয়ের জন্য এই আমার নাম্বার। টাটা, বাই, চাও।